সোশ্যাল মিডিয়ায় এই সময় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে খবরটি সেটা হলো বাগেরহাটে বাগেরহাট উপজেলা ছাত্রলীগের যে সভাপতি জুয়েল হাসান সাদ্দাম তার স্ত্রী এবং তার একমাত্র পুত্র সন্তানের যে মৃত্যু এবং সেই মৃত্যুকে ঘটনা করে যে সমস্ত ঘটনা ঘটেছে আলোচনা হচ্ছে সেগুলো খুবই মর্মান্তিক এবং সেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং এরই মধ্যে অনেকে এটা নিয়ে কথা বলেছেন আমি কেবল আমার মতো করে দু একটা কথা বলতে চাই প্রথমত কথা হলো যে যে আপনারা নিশ্চয়ই ঘটনাটা জানেন তবু আপনাদেরকে একটু নিই ঘটনাটা ঘটেছে শুক্রবার দিন জুয়েল হাসান সাদ্দাম বেশ কয়েকদিন ধরেই এই বছরের বোধহয় এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে তিনি কারাগারে আছেন বাগেরহাটে বাড়ি হলেও উনি আছেন যশোরে যে কারাগার সেই কারাগারে এবং সাদ্দামের স্ত্রী তারও বয়স খুব বেশি না বাইশ বছর বয়স দেখলাম পত্রপত্রিকায় এবং তার একমাত্র সন্তানের বয়স ন মাস মতো এই সন্তানের জন্ম সন্তানকেও উনি দেখেন জন্মটা উনি দেখেনি সাদ্দ সাদাম তখন জেলে ছিলেন তখনই সন্তানের জন্ম হয়েছে এরকম শুনেছি আর কি যা যা লেখা পড়লাম এবং কোনোদিন দিন তারা সন্তানকে সে কোলেও নিতে পারে কারণ সে জেলেই ছিল সাদ্দামের স্ত্রী তার সন্তানকে থাকতেন তার স্বামীর জামিনের জন্য বারবার বিভিন্নভাবে চেষ্টা করেছেন কোথায় জন্য পড়লাম যে সাদ্দামের স্ত্রী ওই নাকি রুহুল আমিন হাওলাদারের আত্মীয় ঘনিষ্ঠ আত্মীয় রুহুল আমিন হাওলাদার মানে জাতীয় পার্টি যিনি নেতা ছিলেন একসময় মন্ত্রী ছিলেন তার নাকি ঘনিষ্ঠ আত্মীয় কোথায় দেখলাম কেউ বলেছেন মেয়ে কেউ বলেছেন ভাগ্নি আমি ঠিক জানি না কোনটা কিছু একটা হবে যেহেতু রুহুল আমিন হাওলাদারের যদি ঘনিষ্ঠ আত্মীয় মেয়ে অথবা ভাগ্নি যাই হন না কোনো নিশ্চয়ই তারা জামিনের জন্য অনেক চেষ্টা করেছেন কিন্তু জামিন হয়নি এই মেয়ের ভাইরা বলছেন যে এই মেয়েটি নাকি তার হাজব্যান্ডকে খুব ভালোবাসত এবং তার তাকে ছাড়াতে না পেরে হতাশাগ্রস্ত হয়ে তিনি প্রথমে তার নিজের সন্তানকে পানিতে ডুবিয়ে মেরেছেন এবং তারপর নিজের ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছেন খুবই মর্মান্তিক ঘটনা আমি এই ঘটনায় কিভাবে ব্যাখ্যা করব। আমি কিন্তু মানে মেয়েটাকে দোষী দেই ভাই তুমি যদি মরতে চাও মরো বরাটাই তো ইসলামের দৃষ্টিতে তুমি আত্মহত্যা করতে পারো না পৃথিবীর কোনো আইনেও তুমি আত্মহত্যা করতে পাও না আত্মহত্যা একটা অপরাধ কিন্তু তারপরে তুমি তোমার পেইন সহ্য করতে পারো তুমি হয়তো মারা যাচ্ছ যাও তুমি তোমার সন্তানটাকে এভাবে কেন মারলো তুমি সন্তানটাকে হত্যা করেছো আমার কিন্তু এই মেয়ের প্রতি খুব একটা সমবেদনা প্রকাশ করতে পারছি না সরি যদি কেউ কিছু মনে করেন করবেন বাট আমি এই নারীর প্রতি খুব একটা আমার কোনো সমবেদনা নাই কারণ উনি ওনার শিশু সে হত্যা করেছে তো সে পারে না যত পেইনই থাকুক না কোনো যত অভিযোগ থাকুক আর যদি সে রুলামিনে হাওলাদের আত্মীয় হন অথবা তার স্ত্রী সন্তান হন কন্যা হন অথবা তার ভাগ্নি হন যাই হন তাহলে তো মানে উনি তো এত অভাবেও ছিলেন না যে না খেয়ে থাকবেন তাও তো নয় তাহলে উনি ওনার সন্তানকে কেন হত্যা করবেন এই সন্তানের জীবন তো তার জীবন না এটা সে পারে না অন্যায় করছে সেটা যা সেটা ব্যাপার না আমি ওটা নিয়ে আলোচনা করছি না পথ ওটা অবশ্যই বড় বড় ব্যাপার বাট ওটা নিয়ে আলোচনা করছি না আমি যেটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো যেটা নিয়ে সবাই এখন আলোচনাও করছেন এবং বলছেন যে এই স্ত্রী এবং সন্তানের মৃত্যুতে তার জানা যায় অংশ নেওয়ার জন্য কেন সাদ্দামকে সুযোগ দেওয়া হলো না এটা কিন্তু একটা ভ্যালিড পয়েন্ট কেন পারবে না সুযোগ দেওয়া তাকে প্যারোলে মুক্তি দেওয়ার এটা বহু নিয়ম আছে আমরা আগের সরকার আমলে দেখেছি বিভিন্ন সরকার আমলে দেখেছি বাবা মা আত্মীয় স্বজন সন্তান মারা গেলে পরে যত বড় আসামি হন না কেন তিনি তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয় প্যারোলে মুক্তি মানে কি হাত খোলা পরেই তাকে নিয়ে আসা হয় পুলিশ প্রহরে তিনি আসেন এবং যারা যায় অংশ নেন দাফন করেন তারপরে আবার তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় এক্ষেত্রে সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি নানারকম কাহিনী বলছে মানে বাগেরহাটের জেলা প্রশাসক বলছেন যে তাদের তার কাছে অ্যাপ্লিকেশন নিয়ে আসছিল তিনি বলছেন এটা তো আমার এখানে আপনার কাছে যশোর যান আবার যশোর যে করা এটা সময়ের সাপেক্ষ ব্যাপার এই সমস্ত নানারকম কথাবার্তা বলা হচ্ছে এগুলো আমার কাছে সবই খেলো অজুহাত মনে হয় অজুহাতের কেউ মানে এই জেলা প্রশাসক তো সঙ্গে সঙ্গে তাকে মেল করে দিতে পারতেন টেলিফোনে বলতে পারতেন কিন্তু তেমন কিছু ব্যাপার না রে ভাই এক জেলা থেকে আরেক জেলা যেতে কতক্ষণ লাগতো কিন্তু এখন সবাই নানা ধরনের অজুহাত দিয়ে নিজের গাড়িতে আমরা বাঁচানোর চেষ্টা করছেন বিষয়টা যখন হুইচই পড়ে গেছে তখন তারা ভেবেছেন এটা কীভাবে আমার ঘাট থেকে সরিয়ে আরেকজনের ঘাড়ে চাপানো যায় অথবা একটা বায়বীয় ঘাড়ে চাপানো যায় এই ধরনের নানা ধরনের নকশা তারা এখন করবেন এবং করছেন আগামীতেও করবেন এটা নিয়ে আজকে আমি দেখলাম যে আজকে মন্ত্রণালয়ে আমাদের যিনি স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত উনি আবার একই সঙ্গে কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা তো উনি কৃষি মন্ত্রণালয় একটা ব্রিফ করছিলেন সেখানে একজন সাংবাদিক জিজ্ঞাসা করতে গেলে উনি এই প্রশ্নের উত্তর দিলেন না বলেন যে এখানে আমি কৃষিতে আছি আমি কৃষির উত্তর দিব অন্য কোনো উত্তর দেবো না এটা কেমন কথা উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারপর বলে তাহলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসি ওই না স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন এটা নিয়ে আলোচনা হবে তখন আসবেন মানে আমি এই লোকটার সেন্স দেখে আমি হতবাক হয়ে যাই উনি আজকে কৃষি মন্ত্রণালয়ে আসছেন ঠিক আছে তাহলে আজকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় কোনো কমেন্ট দরকার হয় মন্ত্রীর কমেন্ট অথবা উপদেষ্টা বলি তাহলে যদি কমেন্ট দরকার হয় তাহলে মানুষ কী করবে ওনাকে যেখানে পাবে সেখানে যে জিজ্ঞাসা করবে এটি তো নিয়ম আমরা তো সাংবাদিকতা করছি এটাই নিয়ম তুমি এখানে বসে ওখানকার কথা বলবেন না কেন কেন বলবেন না আবার ওখানে তাহলে ওখানে চলেন না ওখানে উনি যাবেন না ওখানে যেদিন মিটিং হবে সেদিন আলাপ করবেন তাহলে এই ঘটনা নিয়ে কোনো কমেন্ট আজকে দরকার নেই প্রশ্ন উঠেছিল এক সাংবাদিক বলেছিলেন যে এই সাদ্দামকে আপনারা কেন জেলে আটকে রাখছেন সে ছাত্রলীগ করতো ঠিক আছে করতেই পারে ছাত্রলীগ আপনারা নিষিদ্ধ করেছেন ওকে নিষিদ্ধ করেছেন তো নিষিদ্ধ করার পর কি সে ছাত্রলীগের কোনো সাংগঠনিক কর্মকাণ্ডে অংশ নিয়েছে তখন তাকে আটকে রাখছেন কেন আপনার জেলে উনি কি বললেন আমরা জেলে কাউকে আটকে রাখি না একমাত্র ক্রিমিনালদের আটকে রাখি এই কথাটা শুনে আমার কাছে এত হাসি পেল যে উনি এগুলি মানে মানুষের তো একটা সেন্স আছে উনি মনে করেন কি সবাই বোধহয় ওনার মতো বয়স হয়ে গেছে সবাই বোধহয় কিছু ভুলে গেছে বেশি দিন আগে না আমি আপনাকে অল্প কিছুদিন আগের একটা কথা আপনাকে স্মরণ করে দিই এই মানে গত বছরের দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চব্বিশে সেপ্টেম্বর চট্টগ্রামে উনি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে যিনি বলেছিলেন যে আওয়ামী লীগের কেউ যাতে সহজে জামিন না পায় সে চেষ্টা চলছে এই স্বস্ত বলেছেন তার মানে আওয়ামী লীগের কেউ হলেই তারা জামিন দেওয়া হবে না কেন এটা কোন আইনে আছে ভাই এটা কোন আইনে আছে এটা তো এটা তো আমরা আগের সরকার যে সরকার আমরা এত সমালোচনা করছি ফ্যাসিবাদী সরকার বলেছি সৈরাচারী সরকার বলেছি তখনও কিন্তু এগুলো দেখিনি তারা নানা রকম কথা বলছে কিন্তু এই ধরনের কথা উচ্চারণ করতে দেখিনি যে বিএনপির কেউ হলেই আর যাতে জামিন না পায় আমরা সেই ব্যবস্থা করছি হয়তো তাকে কোনো না কোনো মামলায় আটকানো হতো আর এখানে আমি যে কথাটা বলতে চাই এখন আমরা এবার কি দেখেছি এই গত চব্বিশের আন্দোলনের উপরে কি দেখেছি যে আওয়ামী লীগের বিএনপির এই সময় বিএনপি আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের এই সমস্ত লোকদেরকে নানা রকম ছুতানাতায় রকম অজুহাতে এনে মানে জেলে ঢুকানো হয়েছে কি এক উদ্ভট মামলা যে মামলা পঁচিশ জন ছাব্বিশ জন মানে আসামি হত্যা প্রচেষ্টা মামলা অথবা যার সঙ্গে তার কোনো সম্পর্কই না এরকম লোককে মামলা এবিএম খায়ুল হকে যাত্রা করে হত্যা মামলায় আটক করা হয়েছে একজন বয়স্ক লোক তাহলে জেলে আটকা এবিএম খায়ুল হকের সমালোচনা আমি মানে অনেক করতে পারি কিন্তু যে কাজের জন্য তারা সমালোচনা করবো আপনি তাকে সেই কাজের অপরাধে মামলা করেন তারপরে তাকে আপনি আটকান তারপরে আইনজীবী তাকে জামিন দেয় জামিন পাইলে জামিন পাবে কিন্তু যাতে তারা জামিন না পায় এই জন্য আটকানো হয় হত্যা মামলায় যে হত্যার সঙ্গে তারা হয়তো দূরতম কোনো সম্পর্কও নেই মানে আটকে রাখতে হবে এই যে আটকে রাখা এটা কি আইনের শাসন আমাদের এই সরকারের অন্তর্বর্তী সরকার যারা এসেছিলেন সংস্কার করবেন আপনারা তো অনেক সংস্কার করবেন আপনি তো নিজেদেরই সংস্কার করতে পারেন নাই পারছেন আপনারা তো স্বৈরাচারী নিয়মে সরকার চালাচ্ছেন যে যে সরকার নিজেরা স্বৈরাচারী নিয়মে চালায় তারা কি সংস্কার করবে আপনারা একজন যেমন আনিসালের মতো একজন সাংবাদিক রে আপনারা আটকে রাখছেন কেন আটকে রাখছেন সন্ত্রাসবাদী অপরাধ সে সন্ত্রাসবাদী কি করছে রে ভাই তাকে আপনি আটকে তার জামিন হচ্ছে না একাধিকবার তার জামিন আবেদন করা হয়েছে আদালত তাকে জামিন দিচ্ছে না কি কারণে দিচ্ছেন না বলেন ব্যাখ্যা করেন শুনি যুক্তি কার্যে কোনো কারণ আছে কোনো কারণ নাই দেব না জেলে পৌঁছে মর এই যে মানসিকতা এই মানসিকতার লোক সংস্কার কি করে করবে তারা আবার সংস্কারের জন্য জনগণের কাছ থেকে জোর করে হা ভোট আদায় করার জন্য সারা দেশে ক্যাম্পেইন করতেছেন জনগণের টাকা দিয়ে এটা কি হচ্ছে এটা কি দেশে আমরা কাদের শাসনে আছি আমি খুব হতাশ ভাবুন একটা কথা সাদ্দামের বিরুদ্ধে আপনার অভিযোগ থাকতে পারে তাকে আপনি বিরুদ্ধে মামলা করেন বিচার হবে এই যে তাকে আপনি বিনা বিচারে আটকে রেখেছেন তাকে জামিন দিচ্ছেন না জামিন পাওয়াটাকে একটা মানুষের নাগরিক অধিকারের মধ্যে পড়ে না জামিন পাওয়াটা তার অধিকার কিন্তু দয়া দাক্ষিনের ব্যাপার না এটা তার অধিকার আপনি তার বিচার করেন আর বিচার চলাকালীন তাকে জেলে বসে থাকতে হবে কেন এই তো মিথ্যাও হতে পারে এই অভিযোগ তো অন্য ভুলও হতে পারে যদি দেখা যায় এই অভিযোগটা ভুল এক সময় সে খালাস পেয়ে গেল তাহলে তাকে এতদিন যে আটকে রাখলেন এবং তাকে আটকে রেখে রাখার কারণে যে তার সন্তান এবং স্ত্রীর মৃত্যু হল এই মৃত্যুর কোনো মূল্য নাই ভাবুন শেষ মুহূর্তে তার মৃত স্ত্রী এবং সন্তানকে জেল গেটে নিয়ে পাঁচ মিনিট দেখানো হয়েছে ভাবুন তো ওই সময় মনে কি চলেছিল ভাবুন এবং এই যে তার মনের মধ্যে যা চলেছে এটা কি তার মধ্যে কোনো শান্তি দিয়েছে প্রশান্তি দিয়েছে তার মধ্যে কি একটা ক্রোধের জন্ম দেয়নি যখন কোন এক সময় তো নিশ্চিত পরিস্থিতি চেঞ্জ হবে যদি কখনো সে বেরো আসে তার এই ক্রোধটা সমাজের প্রতি হবে না এই সমাজের আইনের প্রতি হবে না মানুষ কেন খারাপ হয়ে যায় মানুষ কেন বিপথে যায় এখান থেকে ভাবার চেষ্টা করুন আমরা কি করছি আমরা একটা হিংসা একটা হিংসা দিয়ে আরেকটা হিংসাকে আমরা ইনভাইট করছি আমরা কিভাবে দেশটাকে একটা হিংসা রাজ্যে পরিণত করব। একটা হিংসা ভিত্তিক সমাজে পরিণত করব। আমরা কি যাকে দেখব তাকে হিংসা করব। যাকে দেখব তাকে তাকে ক্ষতি করব আওয়ামী লীগ হিংসা করবে বিএনপি কে বিএনপি হিংসা করবে আওয়ামী জামাত হিংসা করবে বিএনপি আবার জামাত হিংসা করবে আওয়ামী লীগকে মেরে ফেলো পাললেই জেলে ঢুকাও এটা কি আওয়ামী লীগ পনেরো বছর শাসন করেছিল বিএনপি কে নিয়ে জেলে ঢুকাইছিল জামাতকে জেলে ঢুকিয়েছে এখন আবার তারা ক্ষমতায় আসছে তারা সেই একই কাজ করছে যদি তোমরা একই কাজ করো তাহলে তোমরা আওয়ামী লীগের চেয়ে ভালো হলে কিভাবে তোমরা তো তার মতোই হলে অথবা তোমরা তো তার চেয়েও খারাপ হলে আমাদের আমরা তো এই জিনিস দেখতে চেয়েছি আমরা তো ভেবেছিলাম যে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে যারা কোনো দল করবে না যারা দেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করবে এই তার নমুনা মানে আমি খুবই দুঃখজনক আমি খুবই মানে মর্মাহত এই ঘটনাতে বিভিন্ন পয়েন্টে প্রথমত আমি মার উপর ক্ষুব্ধ সেটা সন্তানকে হত্যা করল কেন সে নিজে যদি আত্মহত্যা সেটা অন্য বিষয় কিন্তু আরেকটা পয়েন্টকে সে নেওয়ার তার তো কোনো অধিকার নাই ওই সন্তান তো সন্তান জন্মাবৃত্তিতে কিন্তু সন্তানের মালিক আপনি না এটা আপনি পারেন না